নমস্কার বন্ধুরা, Audio book by Romy চ্যানেলে আপনাদের সকলকেই অনেক স্বাগত। আমি রোমি। আমি আজ আপনাদেরকে পড়ে শোনাব All Kinds of Fur Grimm Brother স্টোরির একটি গল্প বাংলায়। বাংলায় এই গল্পটির নাম বাসন মাজা ঝি। আসুন তবে শুরু করি আজকের গল্প।
এক সময় ছিলেন এক রাজা। তার বউয়ের ছিল সোনালি চুল। বউটির মতো সুন্দরী আর হয় না। একদিন বউটি অসুখে পড়ল আর তার মনে হলো সে আর বাঁচবে না। তাই রাজাকে সে বলল, আমি মরে যাওয়ার পর আবার যদি তুমি বিয়ে করো তাহলে এমন মেয়েকে বিয়ে করবে যে আমার মতন সুন্দরী আর যার চুল আমার মতোই সোনালি। আমাকে এ কথা তোমায় দিতেই হবে। রাজা তখন কথা দিলে রানী চিরকালের মতোই চোখ বুজল। বহুকাল রানীর জন্য রাজা শোক করলেন, কিছুতেই আর বিয়ে করতে চাইলেন না। শেষটায় তার মন্ত্রীরা বলল, আপনাকে যে বিয়ে করতেই হবে, কারণ রানী না থাকলে রাজত্ব চলে না। আগের রানীর মতন সুন্দরী মেয়ের খোঁজে সারা পৃথিবীতে দূত পাঠানো হলো, কিন্তু তার মতন সুন্দরী মেয়ের খোঁজ কোথাও পাওয়া গেল না। আর যদিও বা তার মতো সুন্দরী মেয়ের খোঁজ মেলে, তার মাথার চুল আগের মতন সোনালি হয় না। দূতেরা তাই হতাশ হয়ে ফিরে এলো। রাজার এক মেয়ে ছিল, রানীর মতন সুন্দরী হয়ে সে বড় হয়ে উঠল। তার চুলও রানীর মতন সোনালি। রাজা একদিন মেয়ের দিকে তাকিয়ে তার সঙ্গে তার মায়ের চেহারার আদল দেখে অবাক হয়ে গেল। মন্ত্রীদের বললেন, আমার মেয়েকেই আমি বিয়ে করব, কারণ তাকে দেখতে হুবহু আমার স্ত্রীর মতন। রাজার এই কথা শুনে তো মন্ত্রীরা আঁতকে উঠল। রাজাকে তারা বলল, ভগবানের আদেশ, কেউ কখনো নিজের মেয়েকে বিয়ে করতে পারে না। সেই পাপ করলে কোনো দিন মঙ্গল হবে না তার রাজত্বের। রাজার কথা শুনে তার মেয়েও খুব ভয় পেয়ে রাজাকে নিরস্ত করার চেষ্টা করলো। রাজাকে সে বলল, তোমাকে বিয়ে করার আগে আমার তিনটে পোশাক দরকার। একটা সূর্যের মতন সোনার, একটা চাঁদের মতন রূপোর, একটা তারার মতন জ্বলজ্বলে। তাছাড়া আমার একটা ক্লক দরকার। সেটা তৈরি করতে হবে হাজার পশুর চামড়া দিয়ে, আর তাতে থাকবে তোমার রাজত্বে সব পশুর লোম। কথাটা রাজাকে বলে সে ভাবল, এই ধরনের পোশাক বাবার পক্ষে জোগাড় করা অসম্ভব, তাই তিনি নিরস্ত হতে বাধ্য হবেন।
রাজা কিন্তু তার রাজত্বের সবচেয়ে দক্ষ চরকা বুড়িদের বললেন সুতো কেটে পোশাকগুলো বানাতে। একটা সূর্যের মতো সোনার, একটা চাঁদের মতন রূপোর, আর একটা তারার মতন জ্বলজ্বলে। শিকারীদের আদেশ দিলেন তার রাজত্বের সব পশুদের বধ করে তাদের হাজারো চামড়া দিয়ে ক্লর্ক বানাতে। পোশাকগুলো তৈরি করে সবাই ক্লর্কটা তার সামনে বিছিয়ে দিয়ে রাজা ঘোষণা করলেন কাল বিয়ের দিন। রাজকন্যা তখন দেখল রাজাকে নিরস্ত করার আর কোনো আশা নেই, তাই স্থির করলো সে পালাবে। রাতে সবাই ঘুমিয়ে পড়লে পর উঠে তার গয়না গাটি আর দামি দামি জিনিসপত্র থেকে তিনটি জিনিস সে বেছে নিল, একটা সোনার আংটি, একটা সোনার চরকা আর একটা সোনার খরগোশের ছাল। সূর্য, চাঁদ আর তারার মতন পোশাকগুলো ভাঁজ করলো, সে ভরল একটা বাদামের খোলার মধ্যে। ক্লকটা পরে মুখে হাতে মাখলো আখরোটের রস। তারপর ভগবানের নাম নিয়ে পড়ল বেরিয়ে। সারা রাত ধরে হেঁটে সে পৌঁছলো প্রকাণ্ড এক বনে। খুব ক্লান্ত হয়ে পড়েছিল বলে একটা গাছের কোঠরে বসে সে ঘুমিয়ে পড়ল। সূর্য উঠল, বেলা অনেক বাড়ল, তবুও তার ঘুম ভাঙল না। এখন হলো কি, সেই বনটা যে রাজার, তিনি সেখানে এসেছিলেন শিকার করতে। তার শিকারী কুকুরগুলো সেই গাছটার কাছে পৌঁছে সেটার চারপাশে লাফাতে লাফাতে ঘেউ ঘেউ করতে লাগলো। শিকারীদের রাজা বললেন, ওখানে গিয়ে দেখো কোনো বুনো হরিণ লুকিয়ে আছে। শিকারীরা সেখানে গিয়ে দেখে সে রাজাকে বলল, মহারাজ, গাছের কঠোরে একটা আশ্চর্য প্রাণী রয়েছে। সেরকম প্রাণী আগে আমি কখনো দেখিনি। তার চামড়ায় হাজারো ধরনের পশম, সে ঘুমাচ্ছে। রাজা বললেন, তাকে জীবন্ত ধরে মালগাড়িতে বেঁধে বাড়ি নিয়ে যাও। শিকারীরা রাজকন্যাকে ধরার পর তার ঘুম ভেঙে গেল। ভীষণ ভয় পেয়ে সে চেঁচিয়ে উঠল, আমি গরিব মেয়ে, বাবা মা আমাকে পেলে ফালিয়েছেন, আমার সঙ্গে সদয় ব্যবহার করো। তারা বলল, বাসন মাজা ঝিয়ের কাজ তোকে দিয়ে চালাবো, ছাই পাশ কুড়বি, চল। এখন না বলে মালগাড়ির সঙ্গে বেঁধে তাকে তারা নিয়ে এলো রাজপ্রাসাদে। সিঁড়ির তলায় ছিল একটা বাসন কোসন রাখার আলমারি, সেখানে দিনের আলো পৌঁছত না। সেটা তাকে দেখিয়ে তারা বলল, ছোট্ট বুনো পশু, ওইখানে তুই থাকবি আর ঘুমবি। তারপর তারা তাকে পাঠালো রান্নাঘরে। সেখানে তাকে নানা নোংরা কাজ করা ফারফরমাস খাটতে হতো, যেমন কাঠ ছেঁড়া, জল তোলা, উনুনে ঝাঁঝারি সাফ করা, ছাই ফেলা, তরি তরকারি ধোয়া আর পশু পাখির নাড়ি ভুড়ি বার করা। এইভাবে কৃত দাসের মতন বহু কষ্টে তার দিন কাটে।
হায়, রাজকন্যার কি কপাল! কতদিন তাকে এভাবে কষ্ট পেতে হবে বলে তোমাদের মনে হয়? একদিন রাজপ্রাসাদে এক বিরাট ভোজসভার আয়োজন হয়েছে। রাজকন্যা রাঁধুনিকে বলল, উপরতলায় গিয়ে আমি একটু দেখতে পারি? দরজার আড়ালেই আমি লুকিয়ে থাকবো। রাঁধুনি বলল, যেতে পারিস, কিন্তু আধ ঘন্টার মধ্যেই ফিরে তোকে ছাই ফেলতে হবে। অনুমতি পেয়ে সে তার ছোট্ট পিদিম নিয়ে গেল তার থাকার আলমারিতে। সেখানে সে তার পশমের ক্লক ছেড়ে মুখ আর হাত থেকে ময়লার ছোপ ধুয়ে ফেলল। ফলে আবার সে হয়ে উঠল চোখ ধাঁধানো সুন্দরী। তারপর বাদামের খোলা থেকে সেই পোশাকটা বার করলো, যেটা সূর্যের মতো ঝকঝকে। পোশাকটা পরে উপরতলার ভোজ সভায় সে গেল। সবাই সরে গিয়ে করে দিল তার যাওয়ার পথ। কেউই তাকে চিনতে পারল না। সবাই ভাবল বুঝি কোনো বিদেশি রাজকন্যা এসেছে। রাজা এগিয়ে এসে তার হাতে চুমু খেয়ে তার সঙ্গে নাচলেন। তার মনে হলো অমন সুন্দরী মেয়ে জীবনে তিনি দেখেননি। নাচ শেষ হওয়ার পর রাজকন্যে নত জানু হয়ে অভিবাদন করল। রাজা যখন ফিরে তাকালেন, রাজকন্যে তখন অদৃশ্য হয়ে গেছে। কেউ জানল না কোথায় সে গেছে। রাজপ্রাসাদের বাইরেকার প্রহরীদের ডেকে প্রশ্ন করা হলো, কিন্তু তারা বলল মেয়েটিকে বেরিয়ে যেতে কেউ দেখেনি। রাজকন্যা ছুটে গিয়েছিল তার থাকার আলমারিতে। সেখানে তাড়াতাড়ি তার পোশাক খুলে মুখে হাতে কালি ঝুলি মেখে সেই পশমের ক্লর্কটা পরে আবার সে হয়ে উঠল বাসন মাজা ঝি। রান্নাঘরে নিজের কাজে ফিরে যাওয়ার পর রাঁধুনি তাকে বলল, ছাইগুলো কাল ফেলিস, আমার হয়ে রাজার স্যুপ বানা। আমিও খানিক দেখে আসি গে, স্যুপে যেন একটা চুলও না পড়ে, পড়লে কখনো আর পাত কুড়োনো এঁটো কাটাও খেতে দেব না তোকে। রাঁধুনি চলে যেতে রাজকন্যা খুব যত্ন করে বানালো রাজার স্যুপ। তারপর তার থাকার আলমারিতে গিয়ে সোনার আংটিটা এনে যে ডিশে রাজার স্যুপ পরিবেশন করার কথা সেই ডিশে রেখে দিল। নাচ শেষ হওয়ার পর রাজা বললেন তার স্যুপ নিয়ে আসতে, আর সেটা খেয়ে বললেন অমন চমৎকার স্যুপ আগে কখনো তিনি খাননি। তারপর বাটির তলানিতে সোনার আংটিটা দেখে ভেবে পেলেন না কি করে সেখানে ওটা এলো। তিনি আদেশ দিলেন রাঁধুনিকে তার সামনে হাজির করতে। রাজার আদেশ শুনে ভীষণ ঘাবড়ে গিয়ে বাসন মাজার ঝিক এসে বলল, মনে হচ্ছে স্যুপের মধ্যে একটা চুল তুই ফেলেছিলি, ফেলে থাকলে তোকে না বেদম পেটাবো। রাঁধুনি সামনে এসে দাঁড়ালো। রাজা প্রশ্ন করলো, স্যুপটা কে বানিয়েছে? রাঁধুনি বলল, আমি মহারাজ। রাজা বলল, তোমার কথা সত্য নও, তুমি বানিয়ে থাকলে অন্যভাবে বানিয়েছ, যেমন বানাও তার চেয়েও অনেক ভালো।
রাঁধুনি বলল, স্বীকার করছি মহারাজ, স্যুপটা আমি বানাইনি, বানিয়েছে বাসন মাজা ঝি। রাজা আদেশ দিলেন তাকে আমার কাছে নিয়ে এসো। বাসন মাজার ঝি এলে পরে রাজা প্রশ্ন করলেন, কে তুমি? সে বলল, আমি এক গরিব মেয়ে, আমার বাবা মা নেই। আবার তিনি প্রশ্ন করলেন, রাজপ্রাসাদে কি করছো? সে বলল, কিছুই না, সবাই আমায় লাথি ঝাঁটা মারে। আমার স্যুপের মধ্যে যে আংটি ছিল সেটা কোথায় পেলে? আংটি? কোন আংটি? আংটির কোনো কথাই জানি না। রাজা দেখল তার মুখ থেকে কোনো কথাই আদায় করা যাবে না, তাই তাকে রান্নাঘরে ফেরত পাঠালেন। কিছুদিন পর রাজপ্রাসাদে আবার এক ভোজ সভার আয়োজন হলো। বাসন মাজা ঝি আবার আগের মতন রাঁধুনির কাছে অনুমতি চাইল উপরতলায় গিয়ে খানিক দেখে আসার। রাঁধুনি বলল, যেতে পারিস, কিন্তু ফিরে এসে সেবারকার মতনই স্যুপ বানাতে হবে। রাজার সেটা খুব পছন্দ হয়েছিল। রাজকন্যা তার থাকার আলমারিতে ছুটে গিয়ে চটপট মুখ হাত ধুয়ে সেই পোশাকটা বার করলো, যেটা চাঁদের মতন রূপলি, আর তারপর সেটা পরে গেল বল নাচের ঘরে। রাজা এগিয়ে এসে বললেন, সুন্দরী রাজকন্যের আবার দেখা পেয়ে খুব খুশি হয়েছেন। তারপর নাচলেন তার সঙ্গে, কিন্তু নাচ শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই এমন চটপট সে অদৃশ্য হয়ে গেল যে রাজা দেখতেই পেল না কোন দিকে সে গেছে। রাজকন্যা তার থাকার আলমারির মধ্যে গিয়ে বাসন মাজা ঝিয়ের পোশাক পরে রান্নাঘরে গেল আবার স্যুপ রাঁধতে। তারপর রাঁধুনি উপরতলায় গেলে সে তার ছোট্ট সোনার চরকাটা এনে যে ডিশে রাজার স্যুপ পরিবেশন করার কথা ছিল সেই ডিশেই রেখে দিল। স্যুপ খেয়ে রাজা বললেন, অমন চমৎকার স্যুপ আগে কখনো খাননি। আবার রাঁধুনির ডাক পড়ল, আর আগের মতোই সে স্বীকার করতে বাধ্য হলো স্যুপটা সে রাঁধেনি, রেঁধেছে বাসন মাজা ঝি। আবার বাসন মাজা ঝি ডাক পড়ল, আর সেই জানালো সোনার চরকার কথা কিছুই সে জানে না, সেখানে সে আছে লাথি ঝ্যাঁটা খেয়ে। তৃতীয়বার রাজা যখন তার প্রাসাদে ভোজসভার আয়োজন করলেন, তখন আগের দুবারের মতোই সব কিছু ঘটল। রাঁধুনি বলল, ঝি, নিশ্চয়ই তুই ডাইনি, না হলে আমার চেয়ে তোর বানানো স্যুপ রাজার অত ভালো লাগে কেন? কিন্তু মেয়েটি নাচ দেখতে যাওয়ার জন্য কাকুতি মিনতি করলে রাঁধুনি তাকে দিল যাবার অনুমতি। এবার সে পরল সেই পোশাকটা, তারার মতন যেটা জ্বলজ্বলে। হল ঘরে সে যেতে রাজা তার সঙ্গে নাচলেন, আর তার মনে হলো আগের চেয়েও রাজকন্যাকে সুন্দর দেখাচ্ছে।
নাচ যখন চলছে তখন রাজকন্যার অজান্তেই রাজা তার আঙুলে একটি আংটি পরিয়ে দিলে আদেশ দিলেন বেশিক্ষণ ধরে নাচের বাজনা বাজিয়ে যেতে। নাচ শেষ হওয়ার পর তিনি চেষ্টা করলেন রাজকন্যার দু হাত শক্ত করে চেপে থাকতে, কিন্তু হাত ঝাঁকিয়ে ছটপট ভিড়ের মধ্যে সে ঠিক মিলিয়ে গেল। এক ছুটে সিঁড়ির তলায় থাকা আলমারির মধ্যে সে আবার ঢুকে পড়ল, কিন্তু ফিরতে তার আধ ঘন্টার বেশি দেরি হয়ে গেছিল। তাই তারার মতন জলজলে পোশাকটা বদলাবার সময় আর সে পেল না। সেটার উপরেই তার পশমের ক্লকটা সে পরে নিল আর তাড়াহুড়োর ভুলে গেল হাতে মুখে পুরোপুরি কালি ঝুড়ি মারতে। তার একটা আঙুলে রয়ে গেল পুরোপুরি ফর্সা হয়ে। বাসন মাজা ঝি তখন রান্নাঘরে ছুটে গিয়ে রাজার জন্য বানালো স্যুপ। আর রাঁধুনি যখন নাচ দেখতে গেল তখন সে তার সেই সোনার খরগোশের ছালটা রেখে দিল ডিশের মধ্যে। সেই দেখে রাজা আদেশ দিলেন বাসন মাজা ঝিকে তার সামনে হাজির করতে। আর সঙ্গে সঙ্গে তিনি দেখতে পেলেন তার ধপধপে ফর্সা আঙুল আর নাচবার সময় যে আংটি পরিয়ে দিয়েছিলেন সেটা। রাজা শক্ত করে তার হাত চেপে ধরলেন। রাজকন্যে হাত ছাড়াবার চেষ্টা করতেই তার পশমের ক্লক খানিকটা ফাঁক হয়ে সেই তারার মতন জলজলে পোশাকটা বেরিয়ে পড়ল। তারপর দেখা গেল তার সোনালি চুল। তখন আর লুকিয়ে থাকা রাজকন্যার পক্ষে সম্ভবই হলো না। মুখ থেকে কালি ঝুলি মুছে ফেলতেই তার রূপ যেন ফেটে পড়ল। রাজা বললেন, এবার তোমায় বিয়ে করব, জীবনে আর আমাদের ছাড়াছাড়ি হবে না। তাদের বিয়ে হয়ে গেল আর আজীবন তারা রইল সুখে স্বাচ্ছন্দ্যে।
শেষ হলো আজকের গল্প। খুব তাড়াতাড়ি আসছি পরের গল্পগুলি নিয়ে। আজ তবে চলি, টাটা।